সিলেটে চোরাকারবারীদের অভিযানে নিখোঁজ বিজিবি সদস্যর মৃতদেহ উদ্ধার। সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর সোনারহাট বিওপির আওতাধীন চোরাচালান বিরোধী অভিযানে বিজিবি টহল দল ভারতীয় সুপারি বহনকারী নৌকাকে চ্যালেঞ্জ করলে উক্ত নৌকাটি বিজিবি সদস্যদের বহনকারী নৌকাকে ধাক্কা দেয়। এতে দুজন বিজিবি সদস্য নদীতে পড়ে যান। একজন সাঁতার কেটে নিরাপদে তীরে উঠেন, অপরজন সিপাহী মোহাম্মদ মাসুম বিল্লাহ নিখোঁজ হন। স্থানীয় গণমাধ্যম ব্যক্তিবর্গ, বাংলাদেশ নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, পুলিশ ও প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় আজ দশ আগস্ট বিকেল চারটা তিরিশ মিনিটে তার মৃতদেহ উদ্ধার করা হয়। বিজিবি কর্তৃপক্ষ নিহত সদস্যের আত্মত্যাগ ও সাহসিকতার জন্য গভীর শ্রদ্ধা প্রকাশ করে এবং উদ্ধার কাজে সহায়তা করার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছেন। Tahirul Islam, Bangla Hour news desk.